আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়িতে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো পিলার ছাড়া balcony বা বারান্দা কতটুকু আমরা বাইরে দেব এবং এই balcony বা বারান্দার আদর্শ মাপ সম্বন্ধে আমরা জানব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক ভাই আমাকে বারবার বলছিল যে আমরা ব্যালকনিগুলো কত ফিট পর্যন্ত দিব। তো যাই হোক, বিভিন্ন ব্যস্ততার কারণে আর কি এই ভিডিওটা করা হয়নি। তো আজকে আমরা এই ভিডিওটাই করব। আমাদের এখানে একটা room, এই room আমরা ধরলাম যে আমাদের এদিক দিয়ে আছে, এই দিক দিয়ে ধরলাম আমরা 13 ফিট এবং এদিক দিয়ে ধরলাম 12 ফিট। এই 12 ফিট 13 ফিট একটা বেডরুম। এই বেডরুম আমরা এটাকে মাস্টার বেডরুম ধরতে পারি অথবা চাইল্ড বেড ধরতে পারি। তো যাই হোক, এই রুমের সাথে আমার এখানে একটা balcony বা বারান্দা রয়েছে। এই বারান্দার সাইজটা আমি কতটুকু দেব? আসলে এই বিষয়টা হচ্ছে যে একটা বারান্দা যখন আপনি করবেন বা চিন্তা ভাবনা করবেন তখন কিন্তু এইটার দেখার জন্য বাড়ি থেকে যেন দেখতে যেন সুন্দর লাগে বা ভালো লাগে সেইভাবে আপনাদের এই ডিজাইনটা করে নিতে হবে। যেমন তেমন বানালে হবে না। যদি আপনি মনে করেন যে আমার এখানে 13 ফিট, আমি এখান থেকে এত বড় balcony দেব, তখন কিন্তু এই জিনিসটা দেখতেও খারাপ হবে। অর্থাৎ এমন একটা কাজ করতে হবে যাতে করে এই ব্যালকনিটার সৌন্দর্য বৃদ্ধি পায় এবং সেই সাথে এটা আদর্শ হিসাবে হয়। তো যাই হোক, আমরা এই ব্যালকনির মাপ জানবো, আমরা উইথ অর্থাৎ প্রস্থটা কত দেবো সেটাও জানবো। তার আগে আমাদের এই যে ওয়ালগুলো আছে এগুলো কিন্তু সব পার্টিশন ওয়াল, আর এগুলো হচ্ছে 5 ইঞ্চি ওয়াল। এবং এখানে যে দেখতে পাচ্ছেন এখানে এই অংশটা কিন্তু আমাদের 3 ইঞ্চি, এখানে রেলিং লাগানো থাকে। অনেক সময় আপনার উপরের যে ড্রপ ওয়াল থাকে সেটা 2.5 ইঞ্চি হয়ে থাকে এবং নিচে অনেক সময় 3 ইঞ্চি, একটা 6 ইঞ্চি বা 1 ফিট হাইটে dhalai করে দেওয়া হয়, এর উপরে বারান্দা রেলিং লাগানো হয়। তো যাই হোক, আমরা কত ফিট দিলে একটা আমাদের এই ব্যালকনির জন্য সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং এখানে আমরা যদি পিলার ছাড়াই, অর্থাৎ এখানে কিন্তু কোনো পিলার দেব না, তাহলে কতটুকু পর্যন্ত আমরা বাইরের দিকে বাড়াতে পারবো। আমরা ধরে নেই যে আমাদের column টা হয় এখানে আছে, না হলে এদিকে আছে। তো যেখানে হোক না কেন আপনারা কতটুকু বাড়াবেন সেই বিষয়ে আমরা জানব। এই পোস্তটা প্রস্থটা মিনিমাম আমাকে 3 ফিট 6 ইঞ্চি রাখতে হবে, কেননা অনেক সময় দেখা যায় এই নিচের 3 ইঞ্চি বা 6 ইঞ্চি অনেক সময় dhalai হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ভিতর ভিতর কত টিকলো? 3 ফিট টিকলো। মনে রাখবেন 3 ফিট টিকলো। এখন কথা হচ্ছে যে অনেকেই বলবে যে 3 ফিটের নিচে রাখা যায় কিনা, রাখা যাবে, তবে এটা সেরকমভাবে কাজের হবে না। অর্থাৎ একটা যেন চেয়ার ব্যালকনিতে নিয়ে বসা যায় সেই রকম বা সেই মাপের কিন্তু এই ব্যালকনিটা দিতে হবে। আরও একটা বিষয়, তা হচ্ছে এখানে যে দরজা থাকে সেটা দরজা প্লাস্টিকের হোক বা কাঠের হোক, এই দরজা কিন্তু 31 বা 30 ইঞ্চি থাকে, যেটা 2.5 ফিট থাকে। এখন দেখেন 2.5 ফিট থাকার পরে যদি আপনি 2.5 ফিট এই ব্যালকনিটার প্রস্থটা দেন, তাহলে কিন্তু কি হবে, এই ওয়ালটা সরাসরি এখানে যে পাল্লাটা খুলবে সেই পাল্লায় লেগে যাবে। অর্থাৎ এ সবসময় যখনই খুলবে তখনই কিন্তু এই ওয়ালটার সাথে বা এখানে যে রেলিংয়ের নিচে গাঁথনি বলেন বা যে আরসিসি বলেন সেটা কিন্তু লেগে যাবে। এই কারণে এটা দেওয়া যাবে না। অবশ্যই মাথায় রাখতে হবে যেটা মিনিমাম আমরা 3.5 ফিট দেব। এর উপরে যদি আপনারা 4 ফিট বা 4.5 ফিট পর্যন্ত দেন তাহলে কিন্তু আরও দেখতে সুন্দর হবে এবং এটা দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নাই, আপনারা দিতে পারেন। তবে আমি মনে করব যে আপনারা 3.5 ফিট থেকে 4 ফিটের ভিতরেই এই ব্যালকনিটা দিয়ে থাকবেন। এবার আসি আমরা এই দৈর্ঘ্যটা আমরা কত দিব। এই দৈর্ঘ্য আমরা কিন্তু 13 ফিট দেব না, এখানে এটা এখান থেকে এটা হচ্ছে 13 ফিট, আমরা কিন্তু 13 ফিট দেব না, আমরা এটা 7 ফিট দেব। এখান থেকে আমরা 7 ফিট দেব। তাহলে আমার এই ব্যালকনিটা দেখতেও ভালো হবে এবং এটা মাপযোগে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রেখে আপনাকে ব্যালকনির যে মাপ সেটা নির্ধারণ করতে হবে। এতে করে আপনার বিল্ডিংটা দেখতেও সুন্দর হবে এবং এই balcony দেওয়ার উদ্দেশ্য সেটা কি সঠিকভাবে পালন করা হবে। কেননা বাংলাদেশে অন্তত আমাদের দেশে এই balcony বা বারান্দায় কাপড়গুলো শুকানো হয়। তো যাই হোক, এই বিষয়ে লক্ষ্য রেখে আপনারা এমনভাবে design করবেন যাতে করে সেখানে বসা যায় এবং সেই জায়গাটা যেন ইউজ করা যায়। এইদিকে কিন্তু খেয়াল অবশ্যই রাখতে হবে। আর একটা হচ্ছে যে আপনারা দেখবেন যে আপনার দরজা কোন দিক দিয়ে দিলে আপনার জায়গাটা কম অপচয় হবে। অনেক সময় দেখা যায় আমি যদি এই দরজাটা মধ্যখানে দেই তখন কিন্তু এই জায়গাটা কি পুরা নষ্ট হবে। এইদিকে খেয়াল রাখতে হবে অবশ্যই যে আমরা এমন এক জায়গায় দরজাটা নির্বাচন করব এতে করে যেন রুমের কোনো জায়গা নষ্ট না হয় বা প্রতিটা জায়গায় ব্যবহার করা হয়, এইভাবে আপনাকে দেখতে হবে। এরপরে আমরা এটা হচ্ছে আমার যে balcony, এই balcony দিতে পারি। অনেকেই আবার আপনারা এইভাবে balcony দিয়ে থাকেন, এই যে balcony, এইভাবে balcony দিয়ে থাকেন। তবে আপনারা যেভাবেই দেন না কেন মাথায় রাখতে হবে যে অন্তত 3.5 ফিট যেন আমরা সেই উইথটা, প্রস্থটা পাই এবং দৈর্ঘ্যটা 7 ফিট থেকে আপনার 8 ফিটও হতে পারে, 6 ফিটও হতে পারে। তো যাই হোক, এই মাপের উপর নির্ভর করবে। আপনারা যদি এটা 16 ফিট একটা room হয় তাহলে কিন্তু 16 ফিট দিতে কখনো যাবে না, পুরোপুরি দেবেন না, সেটাকে কেটে দিবেন। তাহলে কি হবে, এখানে কপলার কারণে বাড়ি থেকে দেখতেও ভালো লাগবে এবং এটা মানানসই হবে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই আপনাদের। আর আমরা এখানে যে রুমটা নিয়েছি 13 ফিট বাই 12 ফিট, এটা হচ্ছে বোঝানোর জন্য। তো আপনাদের ড্রয়িংয়ে যাই থাকবে আপনাকে সেই হিসাবেই নিতে হবে। আর তবে আপনারা যেখান থেকে ড্রয়িং করবেন সেখানে কিন্তু তাদেরকে বলতে পারবেন যে আমি কত ফিট পর্যন্ত balcony দেব। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা দেখে শুনে আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেইভাবে করবেন। তো আজকের মতো ভিডিও আমি শেষ করব। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রশ্ন, মতামত থেকে শুরু করে পরামর্শ সবগুলো কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।